বিশে জুলাই দু হাজার পঁচিশ চট্টগ্রামের নিউ মার্কেটে জুলাই শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা অনেকে ডিফিকাল্টের মধ্যে আছি। আপনারা দেখছেন গোপালগঞ্জে আমাদের সঙ্গে কি হয়েছে। আপনারা আমাদের কাছে দোয়া আপনাদের কাছে দোয়া চাই। শহীদদের কোনো দল হয়নি, তারা পুরো বাংলাদেশের। তিনি আরও বলেন, তারা দলের মতের ঊর্ধ্বে এবং শহীদদের পরিবারের সদস্যদেরকেও নিজ পরিবার হিসেবেই দেখেন। বিকেলে বহদ্দারহাট থেকে বিপ্লবী উদ্যানে পদযাত্রা শুরু করে। এতে উপস্থিত ছিলেন নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, কেন্দ্রীয় নেতা আরও অনেকে। পদযাত্রায় তারুণ্যের উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছে। গান, স্লোগান ও ব্যান্ড পার্টি অংশ নিয়েছে। জোবাইরুল আরিফ বলেন, তারা বাক স্বাধীনতা, দৃশ্যমান সংস্কার ও আওয়ামী লীগের পুনর্বাসন নয়, নতুন জাতি গড়ার কথা বলবে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, সিএমপি এবং আইনশৃঙ্খলা বাহিনীর ডগ স্কোয়াড মোতায়েন করেছে। হোটেলে সমাবেশ স্থল ও আশেপাশে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে।